হঠাৎ করে ছোড়া ক্ষেপণাস্ত্র শুধু আকাশে নয়, কাঁপন ধরিয়েছে কূটনীতির মাটিতেও। স্পষ্ট বার্তা, ইরান আর ধৈর্যের পথে নেই। মার্কিন হামলার জবাবে এই হামলা যেন এক হিসেবি প্রতিশোধ। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠছে সীমান্ত অঞ্চল, আর পর্দার আড়ালে সক্রিয় হচ্ছে যুদ্ধের অচেনা সমীকরণ। ইরানে মার্কিন হামলার পর প্রথমবারের মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে আইডিএফ জানায়, ইসরায়েলি ভূখণ্ডের দিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে আইডিএফ। তাদের সতর্ক বার্তা, এটা হয়তো শুরু, শেষ নয়। হুমকি মোকাবেলায় প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানানো হয়। যে কোনো সময় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমন শঙ্কায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনগণকে সুরক্ষিত একটি স্থানে থাকার আহ্বান জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন।